আন্তর্জাতিক ই কমার্স সাইট থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত পঁচিশ টাকা আঠাশ পয়সা, মার্কিন ডলার একশো উনিশ টাকা বিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো তিরিশ টাকা ছাপ্পান্ন পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো বাহান্ন টাকা উনষাট পয়সা, সিঙ্গাপুরি ডলার সাতাশি টাকা আটানব্বই পয়সা, অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা আটষট্টি পয়সা, নিউজিল্যান্ডি ডলার উনসত্তর টাকা চার পয়সা, কানাডিয়ান ডলার ছিয়াশি টাকা শূন্য শূন্য পয়সা, দুবাই দিরহাম বত্রিশ টাকা তিরিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো আট টাকা বিশ পয়সা, বাহারাইনি দিনার তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা, কাতারি রিয়াল বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কুয়েতি দিনার তিনশো অষ্টআশি টাকা পঁয়ত্রিশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।